Good morning. চলো দেখে নিই যে আজকে দুর্গা ষষ্ঠী, এই মুহূর্তে তোমাদের মনের মানুষ বা ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস সকাল সকাল তোমাদের জন্য কি রয়েছে, চলো দেখে নিই। Thank you so much universe, thank you, thank you বড়মা, thank you Maheshwar, জয় জগন্নাথ। আজকে দেখিয়ে দাও এই মুহূর্তে, আজকে তো দুর্গা ষষ্ঠী, তো আজকের থেকেই কি প্ল্যানিং করছে আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের, বা কারেন্ট ফিলিংস কি রয়েছে, কি প্ল্যানিং প্লটিং করছে আমার ভিউয়ার্সদের জন্য, কি কি কারেন্ট ফিলিংস রাখছে আজকে, কি ফিলিংস রাখছে। ওকে, চলো দেখে নিই। Thank you so much, thank you so much universe, thank you, thank you, thank you. তোমরা পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো আর দেখতে থাকো রিডিং। পার্সোনাল রিডিং পেতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, আমি অবশ্যই দুর্গাপুজোর সময়ও অ্যাভেলেবেল থাকবো। এনি টাইম তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ ছেড়ে রাখবে। ট্যারোটের ব্যাচ কিন্তু শুরু হয়ে যাবে লক্ষ্মী পুজোর পর থেকেই, তোমরা ঝটপট করে জয়েন করে যাও, ট্যারোট শিখে নাও, রিজনেবল প্রাইসে ট্যারোট শিখে নিতে পারবে, সার্টিফাইড কোর্স অ্যান্ড মেডেল। তো চলো বন্ধুরা, আজকে ষষ্ঠীর দিনে সকালে তোমাদের জন্য কি কারেন্ট ফিলিংস রয়েছে, কি প্ল্যানিং প্লটিং করতে পারে তোমার মনের মানুষ বা ভালোবাসার মানুষ। Thank you so much universe, thank you. Wow, একসাথে অনেক কটা কার্ড চলে আসছে। আচ্ছা, the lovers, bottom deck, the lovers, কি ভালোবাসা ফিল, ওয়াও। কেন? ও মাই গড, কেন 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 হারমিটে রয়েছো তোমরা? সাইলেন্ট জোনে রয়েছো নাকি? তোমরা সাইলেন্ট জোনে রয়েছো বন্ধুরা? আচ্ছা, তোমার মানুষটা একটু সাইলেন্ট জোনে রয়েছে, হয়তো তোমরা নো কন্ট্যাক্ট জোনে রয়েছো তোমার মানুষটা, তবে তোমার মানুষটা একা রয়েছে এবং একা থেকে কিছু তো উনি ফিল করছেন, কিছু হয়তো, কেন কি নিজেকে তো গুটিয়ে রেখেছেনই, নিজেকে তো গুটিয়ে রেখেছেনই একদম the empress, নিজেকে একেবারে ফুললি গুটিয়ে রেখেছেন, হারমিট জোন করে রেখেছেন, একদম একাকিত্ব করে রেখেছেন, নিজেকে গুটিয়ে রেখেছেন। এবং অবশ্যই কোথাও ওনার এই সম্পর্কে তোমাদের মধ্যে কিছু তো হয়েছিল বন্ধুরা, কিছু যদি না হয়ে থাকে, কিছু যদি না হয়ে থাকে তাহলে উনি নিজেকে গুটিয়েও রাখবেন না, তিনি নিজেকে একাকিত্বও রাখবেন না। এবং সেই একাকিত্বের থেকে হ্যাঁ তোমাদেরকে উনি একটা চিন্তা করছেন কি জানো তো, কিছু তোমাদের মধ্যে হয়েছে, উনি এটাই চিন্তা করছেন যে সরি ফিল করছেন, পেজ অফ কাপস, সরি কোথাও ফিল করছেন, ঠিক আছে। অবশ্যই হয়তো একটা নিউ স্টার্ট করার কথা ভাবছেন বা সরি ফিল করছেন, হ্যাঁ। এবং দেখছেন আর একটা জিনিসও একটা দেখছেন যে উনি না আর একটা জিনিস ওই হারমিট মুডে গিয়ে ভাবছেন যে ওনার জীবনে যদি কোনো অপশান থেকেছে, অপশান আছে, ওনার জীবনে যদি কোনো অপশান আছে, the lovers card আমাকে এটা বলছে উনি তোমাদেরকেই কোথাও এমপ্রেসের চোখে দেখছেন, ডিভাইন ফেমিনাইন এমপ্রেসের চোখে দেখছেন, একদম এমপ্রেসের চোখে দেখছেন, একদম মনের সাম্রাজ্ঞী, মানে সাম্রাজ্ঞী হিসাবে উনি তোমাদেরকে দেখছেন, তোমাদের প্রতি ভালোবাসা ফিল করছেন, প্রচুর ভালোবাসা। কারণ তোমাদের যারা তোমরা ডিভাইন মানে ফেমিনাইন আছো, তোমরা ফেমিনাইন যারা তোমরা আছো, তোমাদের অ্যাওয়াকেনিং কমপ্লিট, একদম তোমার মানুষটার অ্যাওয়াকেনিং চলছে বন্ধুরা, অ্যাওয়াকেনিং চলছে একদম। এবং তোমরা ডিভাইন ফেমিনাইনে পরিণত, তোমরা সেলফ লাভ জার্নি করছো এবং ওনার জীবনে অ্যাওয়াকেনিং চলছে। এবং হয়তো উনি তোমাদেরকে আগে চিনতেই পারেননি, বুঝতেই পারেননি, জানতেই পারেননি, মানে সম্পর্কটা নিয়ে ওনার কোনো একটা সেরকম ইম্পর্টেন্সই হয়তো ছিল না, ভ্যালুই ছিল না, জাস্ট শিশু সুলভ আচরণ করেছেন, প্লেফুলনেস, জাস্ট এনজয়মেন্ট হিসাবে নিয়েছিলেন, ঠিক আছে, এবং ইগো দেখিয়েছেন একদমই। এবং এই জিনিসগুলো তাকে হারমিট জোনে গিয়ে নিজেকে একাকিত্ব করে দিয়ে তার কোথাও এক্সপিরিয়েন্স, নলেজ, উনি সবটা বুঝতে পারছেন। এই সম্পর্কটাকে নিয়ে উনি বুঝতে পারছেন, এবার উনি বুঝতে পারছেন এই সম্পর্কটা ভ্যালুস, এই সম্পর্কটা গভীরতা, এই সম্পর্কটা কোথাও যেন একটা টান, আকর্ষণ, ভালোবাসা, এবার উনি বুঝতে পারছেন। কেন কি উনি আগে এই সম্পর্কটার মধ্যে ঢোকেননি, জাস্ট প্লেফুলনেসেই মানে এনজয়মেন্টের আকারেই উনি দেখেছেন। এই সম্পর্কটা যে এতটা গভীরতা রয়েছে, ডিভাইন লাভ, কোথাও উনি এটা বুঝতে পারছেন যে এত গভীরতা তো উনি আগে মানে হয়তো এরকমই হয়তো ওনার জীবনে অনেক হয়তো এসেছে গেছে, কিন্তু এরকম তো হয়নি। তো ওই জন্যই তো বললাম the lovers option. তা তোমাদের ক্ষেত্রে এই জিনিসটা উনি এত ফিল করছেন কেন? নিশ্চয়ই তোমাদের সাথে তোমাদের সম্পর্কের মধ্যে একটা এমনই একটা বিষয় আছে যেটা মানে কি বলবো খুবই গভীরতা আছে, উনি সেটা হারমিট জোনে গিয়ে বুঝতে পারছেন। এতদিন তোমাদের সাথে থেকে উনি বুঝতে পারেননি, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝেননি, দাঁত পড়ে গেছে ওই একটা কথা বলে তখনই ওনার সব আমরা বুঝতে পারি যে দাঁত ছিল তখন আমি অবহেলা করেছি, এখন আমার মাংস খেতে ইচ্ছা করছে আর আমার দাঁত নেই, আমি কি করে খাবো। সেই রকমভাবে তোমরা যখন এখন হয়তো সাইলেন্ট জোনে চলে গেছো বা তোমরা নিজেকে গুটিয়ে ফেলেছো, তোমরা এখন সময় দিচ্ছ না, এনার্জি দিচ্ছ না, টাইম দিচ্ছ না, ভালোবাসা দিচ্ছ না, এখন উনি হারমিট মুডে, এখন উনি টোটালি একদম একাকিত্ব ফিল করছেন। ওনার জীবনে সেরকমভাবে অ্যাবান্ডেন্স নেই, হাসি নেই, খুশি নেই, আনন্দ নেই, কিচ্ছু নেই। এবার উনি বুঝতে পারছেন যে তোমরা ওনার জীবনে কতটা ইম্পর্টেন্স। এবার উনি বুঝতে পারছেন তোমরা নিজেদেরকে গুটিয়ে নিচ্ছ, তোমরা নিজেদেরকে নিজেরা সেলফ লাভ জার্নিতে রয়েছে, তোমরা নিজেদের দিকে এখন ফোকাস, তোমরা এখন এমপ্রেস, তোমরা ডিভাইন ফেমিনাইন, তোমাদের অ্যাওয়াকেনিং কমপ্লিট।
এবং তোমরা একদম পজিটিভিটিতে আছো, কনফিডেন্ট, ঠিক আছে? এবং সেখান থেকে ওনার তরফ থেকে একটা কোথাও সরি ওনার মধ্যে একটা ফিল হচ্ছে, সরি ফিল হচ্ছে। এবং উনি এটাও বুঝতে পারছেন, যে তোমাদের সাথে, তোমাদেরকে উনি পরিবার মনে করছেন। তোমাদের সাথে যদি উনি মানে উনি তোমাদেরকে হয়তো স্টেবল কানেকশন দেননি, এখন উনি স্টেবল কানেকশন দিতে চাইছেন এবং উনি কোথাও তোমাদেরকে তার পরিবার হিসাবে উনি দেখছেন, স্টেবিলিটি দিতে চাইছেন। তোমাদের সাথে একটা যদি সম্পর্ক রাখেন, কোথাও একটা হ্যাপি ফিল করেন, এনজয় ফিল করেন, আনন্দ, সেটা উনি বেশ বুঝতে পারছেন, ঠিক আছে? ওনার অ্যাবান্ডেন্স থাকে, সমৃদ্ধি থাকে, সব কিছু, কিন্তু এখন কোথাও উনি সবটা ফিল করতে পারছেন তোমাদেরকে নিয়ে, যে তোমরা সত্যি কত ওনার জীবনে ইম্পর্টেন্স পার্ট রাখো। আবার কারো কারো ক্ষেত্রে তোমাদের সন্তানও থাকতে পারে, কারো কারো ক্ষেত্রে তোমাদের সন্তানও থাকতে পারে এবং সন্তানের প্রতি মানে এখানে কোনো পুত্র সন্তান থাকার কিন্তু সম্ভাবনা বেশি রয়েছে, যে সন্তানের প্রতি যে তোমার একটা দায় দায়িত্ব, রেসপন্সিবিলিটি, ভালোবাসা, লাভিং, কেয়ারিং, নার্চারিং, সেটা উনি বেশ বুঝতে পারছেন, বেশ দেখতে পাচ্ছেন। এবং সন্তানের প্রতি তোমরা মানে নিজেদেরকে সত্যি করে মানে খুবই স্যাক্রিফাইস করতে পারো, কম্প্রোমাইজ করতে পারো, এর জন্য যেন তোমাদের প্রতি আরও ভালোবাসা গদগদ হয়ে উঠছে। কোথাও তিনি মানে হারমিট জোনে গিয়ে সমস্ত বিষয়টাকে উনি বুঝতে পারছেন। তোমরা যেমন উপযুক্ত স্ত্রী হতে পারো, সেরকম উপযুক্ত সন্তানের মা হতে পারো, মানে হতে পারো না, মানে মানে তোমাদের মধ্যে উনি লক্ষ্য করছেন, উনি তোমাদের মধ্যে লক্ষ্য করছেন, ঠিক আছে? এইগুলো তিনি হারমিট জোনে গিয়ে তোমাদের প্রতি এখন মানে টোটালি তো সাইলেন্ট জোন রয়েছেনই, এইগুলো তোমাদের ভালো ভালো কথাই চিন্তা করছেন। তিনি নেগেটিভ হয়ে আছেন মানে হারমিট জোনে গিয়ে, কিন্তু পজিটিভ চিন্তা ভাবনাগুলো তোমাদের প্রতি করছেন এবং পজিটিভ ভাইব সেন্ড করছেন। What a energy! পজিটিভিটিটাকে ক্লেম করে নাও, যাতে এই অবশ্যই উনি সরি ফিল করছেন, উনি অবশ্যই তোমাদের সাথে হয়তো নো কন্ট্যাক্ট জোন থেকে কন্ট্যাক্ট জোনে আসবেন, ঠিক আছে? একটু সময় লাগছে, হতে পারে এটা 9 দিন, 9 সপ্তাহ, ঠিক আছে? 9 দিন, 9 ঘন্টা, 9 সপ্তাহের মধ্যেই তোমাদের প্রবলেম সর্ট আউট হয়ে যাবে। আমি 9 মাস, কারো কারো ক্ষেত্রে যদি ভীষণ বিগেস্ট প্রবলেম হয় তাহলে 9 মাস, 9 সপ্তাহের মধ্যে, 9 দিনের মধ্যে, ঠিক আছে, 9 ঘন্টার মধ্যে তোমাদের প্রবলেম সর্ট আউট হয়ে যাবে। দেখবে নো কন্ট্যাক্ট জোন থেকে কন্ট্যাক্ট জোনে চলে আসবে। ওকে, এটা হচ্ছে ওনার আজকে ষষ্ঠীর সকালে কারেন্ট ফিলিংস দেখে নিলাম। ইউনিভার্সের কাছে অবশ্যই ক্লেম করে নেবে। ওকে, টাটা।